হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলে স্বাগত। তো আজকে আমাদের পিকনিক হবে, বিরিয়ানির পিকনিক। তো আমি সকালবেলা প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, ফ্যানে ভাত আর শিম ভাতে, আলু ভাতে, ডিম ভাতে গরম গরম। তো আমি এখানে বাবুকে খাইয়ে দিচ্ছি, আমার দিদিও খাবে। তো সবাই মিলে কি এবার পেঁয়াজ রসুন কাটতে যাবো। তো আমার দিদি পেঁয়াজ রসুন কাটতে চলে গেছে, আর আমি এইদিকে বাবুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো আমাদের দিদি এই সমস্ত কিছু বেশিরভাগটাই করেছে, আমি কিছু সত্যি কথা বলিনি, আমার কাকিমাতে দিদিতেই করেছে।
করছো?
যাই হোক, আমার বাবু এখানে খেলতে ব্যস্ত, দেখো কি নিয়ে খেলছে
ধুলো নিয়ে খেলছো? তাহলে বিরিয়ানি হবে না? তুমি এখানে থাকলে বিরিয়ানি করবো কী করে?
জানো তো। ও ধুলো কাদা নিয়ে খেলতে খুবই ভালোবাসে।
ওখানে তো আমরা সবাই আছি, তুমি এখানে একা আছো।
আর আমাদের বিরিয়ানিটা হতো না, শুধু বাবুর জন্যে বিরিয়ানি হচ্ছে, নাহলে মাংসের ঝোল ভাত হতো। ও খুব কান্নাকাটি করছে, সেই জন্য বিরিয়ানি হচ্ছে।
চলে এসো। না না, তুমি এখানে
আর মামার বাড়িতে এলে ওকে হাতা খুন্তি এসব দিয়ে দিতে হয়, কারণ ধুলো কাদা নিয়ে খেলতে খুব ব্যস্ত হয়ে পড়ে। আর দেখো আমার দিদি এইদিকে পেঁয়াজ কাটছে, আমার ভাইও কাটছে, ছোটো ভাই কাটছে। তো পেঁয়াজ রসুন কাটছে, আমি লাস্টে রসুনটা কেটে দিয়েছি, হাত লাগিয়ে দিয়েছি। তো এখানে মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ রেডি, আর এখানে আলু কাটা হয়ে গেছে, আর এখানে আদা রসুনও সমস্ত হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাংস, মাংসটা আমাদের মোট 2.5 কিলো মতো মাংস আছে। যাই হোক, এখানে আমার কাকিমা গরম জলে সমস্ত কিছু দিয়ে গরম জল গরম করতে দিয়ে দিয়েছে। আর এইদিকে আমি ভাতের চাল ধুয়ে দিচ্ছি। আর আমাদের বিরিয়ানি হচ্ছে যে 9 জন আছে পিকনিকে, জানো তো। আমি, আমার মা, বাপি, দিদি, বাবু, কাকা, কাকিমা, দুই ভাই, মোট 9 জন আছি। তো বিরিয়ানিটা সমস্ত কিছুই আমার দিদি করেছে, আমি জাস্ট চালটা দিয়ে দিচ্ছি আর রসুনটা কেটেছি, বাকি কিছু আমার কাকিমা এগিয়ে দিয়েছে, আমার দিদি করেছে। আর ওইদিকে আমার বাবু মিমিকে খুঁজে পাচ্ছে না বলে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আর তোমরা বলো প্লিজ, হ্যাঁ, আমার দিদি কেমনভাবে বিরিয়ানিটা করেছে, তোমাদের কেমন লাগলো দেখে তোমরা একটু প্লিজ বলো, দেখতে থাকো আর দেখে প্লিজ বলো। আর দেখো আমার বাবু চলে এসেছে আমাকে খুঁজতে খুঁজতে, খুন্তি নিয়ে চলে যায়, খুন্তিটা ঠিক ওর কাছে আছেই। আর আমার দিদি এসে বলছে, কী করতে চাইছিস তুই, মানে রান্নাটা কিসের জন্য করছিস, ভিডিও করার জন্য না খাবার জন্য, সত্যি করে বলতো? আমি বলছি দুটোই করি, আমি তো অন্য সময় ভিডিও রান্না করি, রান্না করতে আমি ভালোই বাসি, অন্য সময় রান্না করি। আজকে জাস্ট ওরা ভিডিও রান্না করেছে, আমি ভিডিও করেছি, ওই জন্য বলছি। আর ভিডিও না করলে হয়, তোমাদের সাথে কিছু শেয়ার না করলে হয়। আর বলছে ওরা করছে, ওরা আজকে একটু আমি আনন্দ লাফালাফি করছি। যাই হোক, আমার কাকিমা এদিকে মশলাপাতি বাটছে, আমার দিদি এদিকে আলু ভাজছে, বিরিয়ানির সমস্ত আলুগুলো ভাজতে ব্যস্ত। আর ওইদিকে আমার বাবু ধুলো কাদা নিয়ে খেলছে, যেন তার আগে ধুলো কাদা সবাইকে মাখানো হয়ে গেছে, আর নিজেও মানে সোয়েটারে সমস্ত মেখে ভর্তি করেছে।
দেখি মুখটা, মুখটা দেখি।
আর আমি যেটা যেটা করছি ও সেটা সেটাই করতে চাইছে, ও কিন্তু আমি যেটা করছি ও সেটাই করছে। আর ফাইন কিসটা দেবে, দেখবে সমস্ত কিছু মুখে লাগিয়ে নেবে।
এরকম আমার মতো করতে
খুবই দুষ্টু। আর ও এরকমই এখানে এলে ওই ধুলো কাদা নিয়েই খেলতে ব্যস্ত, বাচ্চারা এরকমই করে, আর কিছু চায় না ওর। যাই হোক, আর এদিকে দিদি মশলা কষা হয়ে গেছে, আর এদিকে কাকিমার ভাতটাও রেডি হয়ে গেছে। ভাতে ফ্যান ঝাড়াতে দিয়ে দিয়েছে। কাকিমা বললো আমি এইভাবে ভাতে ফ্যানটা ঝাড়াই, আর ঝাড়া হয়ে গেলে আমি কিছুটা একটা ঢেলে রেখে দেবো। তো ওইদিকে কাকিমা কাপড়ে বিছিয়ে রেখেছে ঘি মাখিয়ে, আর এইদিকে দিদি মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার সমস্ত কিছু বিরিয়ানিটা রেডি করার জন্য দিদি ওখানে নিয়ে চলে গেছে। আর এইদিকে আমার কাকার ছেলে বড় ভাই জানো বিরিয়ানির জন্য পাগল করে দিচ্ছে, কখন হবে কখন হবে। কিন্তু অন্য সময় মাংসের ঝোল ভাত হলে কী করতো জানো, ওকে মাংস ভাত তুলে দিতে হতো, সিদ্ধ হোক নাই হোক ওকে তুলে দিতে হতো। কিন্তু আজকে অপেক্ষা করে বসে আছে বিরিয়ানি খাবে বলে। বিরিয়ানি হলে ওর সাথে কিছু আর চায় না, সে যতই হোক মানে খিদে পেটে নিয়েও বসে থাকবে। আর তার সাথে চিকেন কষাও চায় না, কিচ্ছু না, শুধু বিরিয়ানিটাই খেয়ে নেয়। ও কেন শুধু আমরাও খেয়ে নিই। আর দেখো আমার ভাই চুল নিয়ে ব্যস্ত। আর জানো তো সকাল থেকে উঠে ও কী করে, সকাল থেকে উঠে আগে আয়নাতে মুখ দেখতে ব্যস্ত থাকে, আগে আগে হচ্ছে ওর শরীরচর্চা করতে খুব ব্যস্ত থাকে, আর হেয়ার স্টাইল করতে খুব ভালোবাসে। আর দিদিদের সাথে কথা বলতে খুব ভালোবাসে না জানো, ফোন ঘাঁটতে আর হেয়ার স্টাইল করতে আর রূপচর্চা করতে খুব ভালোবাসে। যাই হোক, আমার দিদি এদিকে বিরিয়ানিটা তৈরি করছে। আর একবার বলছি আমার দিদি কেমনভাবে বিরিয়ানিটা করছে দেখে না, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করো। আর আমার কাকা তো বিরিয়ানি খায় না, সেই জন্য আমার কাকার জন্য জানো তো সাদা ভাত তুলে রেখে দিয়েছে কাকিমা, আর মাংস তুলে রেখে দিয়েছে। আর এইদিকে কাকিমা আর আমার বাবু হচ্ছে কিশমিশ খেতে ব্যস্ত, খিদে পেয়ে গেছে। আর এইদিকে আমার দিদি বিরিয়ানিটা তৈরি করছে, আর আমি ওইদিকে এ করেছি জানো তো, ওই মানে উঠোনে বসে একসাথে সবাই মিলে খাওয়া হবে। আমার কাকার ছেলে অন্য সময় কিন্তু ঘরে বসে টিভি দেখতে দেখতে খায়, আমি বলেছি আজকে সবাই মিলে একসাথে খাবো, সেই জন্য আমাদের সাথে যেতে হবে। সেই জন্য আমি ওইদিকে আসন পেতে রেখে দিয়েছি। আসন পেতে বলতে সমস্ত কিছু ঝাঁট দিয়ে কাপড় বিছিয়ে রেখে দিয়েছি, সমস্ত কিছু রেডি। আর এইদিকে দিদি আমাদের বিরিয়ানি তৈরি করতে ব্যস্ত। এবার বিরিয়ানিটা হলেই ওখানে গিয়ে বসা হবে এবং গরম গরম খাওয়া হবে। দেখো আমি আগে থেকেই পেতে রেখেছিলাম, এবং পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার এবার ওরা সবাই বসে পড়বে, এবং আমাদের বাবু খালি ভাবছে কোনটাতে বসবো কোনটাতে বসবো কোনটাতে বসবো আর ভেবেই পাচ্ছে না। যাই হোক, যেটাতে হোক একটা বসে পড়েই যাচ্ছিলো জানো, বিরিয়ানি খাবে বলে লাফালাফি করছিলো এত। আর দিদি বললো তুই এক কাজ কর, বাবুকে আর কাকার ছেলেটার কথা বড় ভাইকে দিয়ে দে, আমি তখন স্যালাডটা কাটি। আমি বলছি তুইই বরণ দে, তুই সব করছিস তুইই বরণ দে, কারণ হচ্ছে আমি মাংসগুলো নিচে আছে আর ওপরে কালার ভাত আছে আর নিচে সাদা ভাত, কী করে তুলবো আমি ভেবে পাচ্ছি না, তুই বরণ দে। লাস্টে কী করলাম, একটা বড় গামলি নিয়ে এসে দিদি বললো নিয়ে এসে দে, আমি বড় গামলি নিয়ে এসে দিলাম, দিদি ঢেলে রেখে দিয়েছে। আর এদিকে আমি ভাইদেরকে দিয়ে দিয়েছি, ভাইকে আর বাবুকে ওরা খাচ্ছে, এদিকে দিদি মাকে কাকিমাদেরকে দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছ আমাদের কতটা বিরিয়ানি, নজন মিলে খাবো। শুধু নজন মিলে খেয়ে বিরিয়ানিটা আমাদের আরও বেঁচে গিয়েছিলো। রাত্রিবেলাও খাওয়া হয়েছিলো, শুধু রাত্রিবেলা আমরা খাইনি, এবং আমার কাকার ছেলের বন্ধুকেও দিয়েছিলো, আর দু একজনকে দেওয়াও হয়েছিলো, অনেকটাই হয়েছিল এবং খেতে খুবই ভালোই লাগছিলো। খুব একটা যে খারাপ হয়েছে তা নয়, দোকানের মতো না হলেও ভালোই লাগছিলো। আর এরকম বেশ গরম গরম বিরিয়ানি শীতকালে রোদ্দুরে বসে খাওয়া খেতে খুবই ভালো লাগছিলো জানো তো। আর দেখো কী সুন্দর পোজ দিচ্ছে আমাদের বাবা। আর আমার ছোটো ভাই বড় ভাইয়ের কানে কানে বলে দিচ্ছে আমি ভিডিও করছি বলে রেগে যাচ্ছে। আর আমার ছোটো ভাইটা খুবই শান্তশিষ্ট তো, তাই এত রেগে যাচ্ছে। দিদি বিরিয়ানি নিয়ে বসে পড়েছে এবং আমাকে দিয়ে দিয়েছে, আমরাও খাচ্ছি, দিদিও খাচ্ছে। আর তার সাথে সাথে আমাদের খেতে খেতে জানো তো ফাঁকা তো, আর তারগুলোর মধ্যে কত কাক এসে বসে রয়েছে। লাস্টে যেই খাওয়া হয়েছে কাকগুলো এসে সমস্ত পাতা নিয়ে এ করছে। লাস্টে আমি আবার দিচ্ছি, দেখবে তোমরা একটু বাদে কাকগুলো কত এসে গেছে। আমাদের তো খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। আর এরকম আর দু একজনকে মিস করছিলাম, জিজুকে মিস করছিলাম আর আমার বরকে মিস করছিলাম। ওরা থাকলে খুবই ভালো হতো। যাই হোক নেই, কী করবো। আর এদিকে দেখো আমাদের বাবু কী করছে,
আমি ঠ্যাং খাচ্ছি।
ঠ্যাং খেতে ব্যস্ত, দেখতে পেয়েছো? আর যাই হোক, আমরাও ঠ্যাং খাই, খেতে ভালোবাসি না তা নয়, ভালোবাসি। দেখতে পেয়েছো কত কাক এসে হাজির। আমাদের সাথে সাথে এরাও যোগ দিয়েছে, এদের কিন্তু পিকনিক নিমন্ত্রণ করতে হয়নি, এরা কিন্তু চলে এসেছে, এরাও আমাদের পিকনিকে যোগ দিয়েছে। আর আমাদের যেটুকু বেঁচেছিলো আমার মা নিয়ে ভাগ করে নিয়ে বাড়ি ঘরে নিয়ে চলে গেছে, এবং কাকিমার ভাগেরটা কাকিমা নিয়ে চলে গেছে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করো। বাই।